হলো না শেখ হাসিনার। বাংলাদেশের ক্রাইম ট্রাইব্যুনাল এবং আইন পাশ করে ডক্টর ইউনূস সরকারের অধীনে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করল। তো দেখা যাক দর্শক, এখন কি হয়। এখন শুধু দেখার পালা, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবেন? অর্ডার পাস করেছেন। তো এ বিষয়ে আমাদের ভারতবর্ষ, অর্থাৎ আমাদের ভারতবর্ষের প্রতিক্রিয়া জানিয়েছেন। তো আমরা সেই প্রতিক্রিয়াটা আগে শুনবো, তারপরে এ বিষয়ে কিছু কথা আলোচনা করা হবে।
আর এই রায় সামনে আসার পরেই ভারতের প্রথম প্রতিক্রিয়া, হাসিনা রায়ে ভারতের প্রথম প্রতিক্রিয়া, হাসিনার মৃত্যুদণ্ড রায়ে অবগত ভারত। মৈত্রেয়ী প্রতিনিধি আমাদের সাথে, ভারতকে কি হাসিনাকে প্রত্যর্পণ করতে হবে?
না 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 না, সেরকম জায়গায় ভারত যাবেই না বা সেটা সম্ভব নয়। যদি প্রত্যাবর্তন আমরা করতে চাইতাম আগেই করতে হতো, আমরা করতাম, বা প্রত্যাবর্তন না করেও আমরা ওনাকে একটা সেফ কান্ট্রিতে পাঠিয়ে দিতে পারতাম। কুয়েত রয়েছে, বাহরিন রয়েছে, অনেক দেশ আছে, দুবাই, যারা হয়তো ওনাকে নিত। আমাদের অনেক দেশের সঙ্গে যোগাযোগ আছে, সেটা সম্ভব ছিল, কিন্তু আমরা করিনি। বোঝাই যাচ্ছে এখন যদি সে পথটা আমরা অবলম্বন করি আমাদেরকে অনেকে ভীরু ভাবতেই পারে। তবে হ্যাঁ, আগে যেমন বাংলাদেশ আমাদেরকে চিঠি পাঠিয়েছে তোমরা শেখ হাসিনাকে ফেরত দাও, আমরা চিঠির জবাব দিইনি। এখন আর সেই জিনিসটা আমরা বোধহয় করতে চাইবো না, কারণ আমরা এখন যেহেতু সে দেশের কোর্ট তাকে ফাঁসির অর্ডার দিয়েছে, আমরা বাংলাদেশের সঙ্গে যতটা কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা যায়, কূটনৈতিক আলাপ আলোচনা করা যায়, সেই দিকেই আমাদের নজর থাকবে। হয়তো আমরা চাইবো যে শেখ হাসিনার ব্যাপারটা বাড়ি যেটা আইসিটি বাংলাদেশ, যেটা বাংলাদেশেরই একটা নিম্নতর আদালত, সেইটাকে যাতে তার এগেনস্টে শেখ হাসিনা যাতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা আছে হেগে, আইসিসি, সেখানে যেতে পারে। সেখানে একটা মানে লম্বা প্রসেস আছে। ভারত চাই বলতেই পারে যে যতক্ষণ না আইসিসি ভার্ডিক্ট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওনাকে আশ্রয় দেবো, এরকম একটা বোঝাপড়ার মধ্যে একটা কম্প্রোমাইজিং স্ট্যান্ড ভারত হয়তো নিতে পারে। কেননা এখন আর সেই জায়গায় আমরা নেই যে বাংলাদেশকে বলবো যে তোমাদের চিঠির জবাব দেবো না। তবে হ্যাঁ, আমরা আমাদের বাংলাদেশের সঙ্গে এক্সিস্টিং যে গভর্নমেন্ট আছে তার সঙ্গে আরো কথাবার্তা, তাদের সঙ্গে দেখুন মানে ট্রাম্প যেটা বারবার বলছে I do business, মানে বাংলাদেশেরও একই সমস্যা আছে। তারা যদি ভারতের সঙ্গে ভালো ব্যবসা বাণিজ্য করতে পারে তাদের অর্থনীতি কিছুটা দাঁড়াতে তো পারে। তো সেই জায়গাতে এক্ষুনি হাসিনাকে ফেরত দেওয়া, ভারত তো নিশ্চয়ই বলবে যে দেখো সম্ভব নয়, কি কি সম্ভব আমরা দেখছি কি করা যায়, সময়টা কিল করা আমাদের স্ট্র্যাটেজি ইমিডিয়েটলি হবে, কি করে সময় ইয়ে করা যায়। আমরা বোধহয় আর সেই দালাই লামাকে যেভাবে আশ্রয় দিয়েছিলাম 60-এর দশকে ওড়াতে, সেই জায়গায় বোধহয় হয়তো যাব না, কেননা একটা চিরস্থায়ী ক্ষত হয়ে থাকবে। চীনের সঙ্গে যেটা হয়ে আছে, বাংলাদেশের সঙ্গে এরকম একটা থাকবে, সেটা হয়তো ভারত চাইবে না। কিন্তু একই সঙ্গে যে বাংলাদেশের এই মুজিব ফ্যামিলির সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেটাকেও আমরা সহজে নষ্ট করতে চাই না। সারা বিশ্বকে ভারত বোঝাতে চাইবে অতিথি দেব বাবা। শেখ হাসিনা ভারতে এসেছিলেন অতিথি হিসাবে, সে দেশের সরকারের অনুরোধই তাকে আশ্রয় দেওয়া হয়েছিল এবং সে দেশের সরকার মত পাল্টেছে। এখন তারা যদি চায় তাকে ফাঁসির আসামি হিসেবে ফেরত পাঠানো হোক, কারণ সে বিচার সম্বন্ধে ভারত সরকার কিছু না জানালেও যে বিচারটা ঘটেছে সেটা তো সারা বিশ্বই মনে করে যে সঠিক বিচার নয়। শেখ হাসিনার কোনো উকিল সেখানে দেওয়া হয়নি, সরকারি নির্ধারিত উকিলরা সেখানে কাজ করেছে। শেখ হাসিনার বক্তব্য কি, যদি আইসিটি বলতো ভারতবর্ষে এসে তার কথা শুনবে, সেটাও করেনি। এই জায়গায় দাঁড়িয়ে বিচারটা যে সম্পূর্ণ পক্ষপাতহীন হয়েছে এটা বলা যাবে না। এই আইসিটি সম্বন্ধে কিন্তু United Nations Human Rights Commission নানাবিধ অভিযোগ আছে, এদের বিচার পদ্ধতি একেবারেই সঠিক নয়। এরা তো নিউজ পেপার রিপোর্টের উপর ভিত্তি করে বলছে কতজন মারা গেছে কি গেছে, কিন্তু নিজেরা কতজন সত্যি মারা গেছে, কিভাবে মারা গেছে তার পূর্ণাঙ্গ লিস্ট এখনো এরাও তৈরি করে। বিরাট একটা লম্বা 423 নম্বর কত পাতার একটা বিরাট সে পড়ে শুনিয়েছে, একটা মোস্ট বিরক্তিকর জাজমেন্ট আমি দেখলাম। যাই হোক, সেটা তাদের দেশের ব্যাপার, সে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। তবে এইটুকুন বলার জায়গায় আছে, বিচার পদ্ধতিটা কিন্তু আন্তর্জাতিক মানের হয়নি।
হুম
শেখ হাসিনা বলছেন ক্যাঙ্গারু কোর্ট তো অবৈধ কোর্ট এখন। এবং বাংলাদেশে আমরাও দেখেছি ইউনিসের সময় বেশ কিছু বিচারপতিকে সাসপেন্ড করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে।
হুম
বিচার ব্যবস্থার কিন্তু স্বাধীনতা কিন্তু সেখানে নেই, এটা পরিষ্কার। এই জায়গায় দাঁড়িয়ে আইসিসি আমার ধারণা সেখানে তাকে তাদের যে প্রসিকিউটর আছেন তার কাছে যাওয়া যেতেই পারে, ভারত সেভাবে সাহায্য করতে পারে, বা সিকিউরিটি কাউন্সিলে তুলে সেটা আইসিসিতে যাওয়া যায়, সেটা ভারত ভাবছে। অনেক ধরনের প্রসিডিওর আছে। তবে হ্যাঁ, আমরা এখন কোনো ধরনের বাংলাদেশকে, আমরা সেই বাংলাদেশকে বলবো তোমরা আমার কথা শোনো, তোমাদের চিঠির জবাব তোমরা, সেই জায়গায় আর নাই।
হুম
আমাদেরকে অনেকটাই বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক বোঝাপড়ার মধ্য দিয়ে এগোতে হবে এবং ভারত সরকার নিঃসন্দেহেই সেই পথটা নেবেন। যত দেরি হবে সেখানে বাংলাদেশে ভারত বিরোধিতা শুরু হবে। ভারত বিরোধিতা মানেই হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ, নৃশংস নির্মম আক্রমণ, সেটা আমরা যুগ যুগ ধরে দেখি, সেটা আরো বাড়বে এই জায়গায়। এবং শুধু তাই নয়, পাকিস্তান তো আমাদের চিরদিনের ক্ষত হয়ে আছে, সেখানে আমাদের বর্ডারে ভীষণ চিন্তিত থাকতে হয়। এতকাল বাংলাদেশ বর্ডার নিয়ে আমরা চিন্তা একেবারেই ছিলাম না, বেশ কিছু জায়গা অরক্ষিত ছিল, আমরা সে নিয়ে মাথা ঘামাইনি। এখন কিন্তু বাংলাদেশের লম্বা বর্ডার নিয়ে 2000 কিলোমিটার উপর বর্ডার আমাদের চিন্তায় রাখছে।
বাংলাদেশের বর্ডার নিয়ে। সুতরাং সেখানে যদি দেখা যায় এমন একটা দীর্ঘদিন এমন ভারত বিরোধী মনোভাব তৈরি হচ্ছে, সেখান থেকে উগ্রবাদ ভারতবর্ষে আসার সম্ভাবনা আছে এবং এটা আমাদের আর্থিক দিক থেকে, আমাদের নিরাপত্তার দিক থেকে আমাদের ক্ষতি হতে পারে। তাই ভারত সরকার চাইবে না যে পাকিস্তান যেমন একটা চিরকালের ক্ষত হয়ে গেছে, বাংলাদেশ সেরকম একটা ক্ষত।
বাংলাদেশ সংবিধান অর্থাৎ ডক্টর ইউনূসের যে সংবিধান, বাংলাদেশ ট্রাইব্যুনালের আইনে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো উকিল নেই, কিছুই নেই, তার বিরুদ্ধে 200 থেকে 400 পেজের অভিযোগ এনে তাকে ফাঁসির আসামি করলেন। তো বিচারটা ঠিক আছে, কিছু সহি সম্পূর্ণভাবে বিচারটা হয়নি, তার বিরুদ্ধে উকিল দেওয়া দরকার ছিল এবং তার মতামত শোনার প্রয়োজন মনে হয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকার সেটা করেননি, এটা তিনি বললেন। পাশাপাশি তিনি বললেন যে শেখ হাসিনা একজন মানুষ, যে ব্যক্তি শেখ পরিবার থেকে এসেছেন, শেখ মুজিবের কন্যা। তো ভারত সরকার শেখ মুজিবের সঙ্গে ভালো ইয়ে ছিল, সম্পর্ক ছিল। তো সেদিক থেকে শেখ মুজিবের পরিবারের সঙ্গে সম্পর্কটা ভারত সরকার নষ্ট করতেও চায়নি এবং বাংলাদেশের সঙ্গে যে কূটনীতিক সম্পর্ক, প্রতিবেশী দেশ হিসেবে যে ব্যবসায়ী সম্পর্ক, একটা মানুষের জন্য সেই সম্পর্কটাও নষ্ট করতে ভারত সরকার চায়নি। তো বলার বক্তব্য এটা, সারা জীবন আমাদের ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের একটা মতবিরোধ আছে এবং দ্বন্দ্ব আছে। তো সেই মতদ্বন্দ্ব এবং একটা তিনি বললেন যে একটা ঘা রয়েছে, আর সেই রকম ঘা শেখ হাসিনার জন্য ভারত সরকার বাংলাদেশের সঙ্গে তৈরি করতে চাইছে না। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে বাংলাদেশ যদি বা ভারতবর্ষের সঙ্গে বিজনেস এবং রাজনীতি নিয়ম মেনে যদি চলাফেরা করে তাহলে বাংলাদেশের উন্নতি হতে পারে এবং সেটা সেফ থাকবে। তো দর্শক, আপনারা দেখলেন যে আমাদের ভারতবর্ষের প্রতিক্রিয়াও জানালেন যে শেখ হাসিনাকে তার যে ইন্টারন্যাশনাল যে ক্রাইম যে মামলা, যেটাকে যার উপরে ডিপেন্ড করে বাংলাদেশ সরকার তাকে ট্রাইব্যুনাল আইন মেনে তাকে ফাঁসির অর্ডার জারি করেছেন। এখন বাংলাদেশের শেখ হাসিনা যেহেতু তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতবর্ষে, তিনি এখন সুরক্ষিত রয়েছেন এবং আমাদের দেশ থেকে ভারতবর্ষের যে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক রামগোপাল ধর তিনি জানালেন যে শেখ হাসিনা চাইলে তিনি ইন্টারন্যাশনাল কোর্টে যেতে পারেন এবং তার আর্যগুলো তিনি শোনাতে পারেন, যেহেতু এটা ক্রাইম। আর আরেকটা কথা তিনি গুরুত্বপূর্ণ কথা বললেন যে বাংলাদেশে যখন শেখ হাসিনার থাকা অবস্থায় তখন যে মানুষগুলো হত্যা করা হয়েছিল বা মারা হয়েছিল, তার বিরুদ্ধে যে ক্রাইম করার যে অভিযোগগুলো এসেছে সেগুলো সম্পূর্ণটা সঠিক নয়, কারণ কিছু কাগজের উপরে ভিত্তি করে, কিছু ভুয়ো তথ্যের উপরে ভিত্তি করে একটা মানুষের উপরে এতটা ইয়ে করা আমার মনে হয় ঠিক নয়। তিনি বললেন, রামগোপাল ধর তিনি বললেন, এটা কিন্তু আমাদের ভারত সরকারের পক্ষ থেকে বলানি। তিনি যেটা বললেন, ভারত সরকার যেগুলো বলেছে তিনি আগে পূর্বে বলে দিলেন যে ভারত সরকার চাইছে যে শেখ হাসিনা যদি বা তাদের তো প্রয়োজন, তারা ফাঁসির আসামি হিসেবে চাইছে, তো তাদেরকে ফেরত দেওয়া হবে, তবে সেটা সময়ে দেবেন না এমন না, ফেরত দেবেন, তবে সেটা সময়। এবং ভারতবর্ষের একটা সংবিধান আছে। এখন দুটানাই পড়ে গেছে। এক, মুজিবের পরিবারের সঙ্গে ভারতের একটা সম্পর্ক ভালো ছিল, সেটাও রক্ষা করার একটা দায়িত্ব ভারতবর্ষের, এবং প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, সেইগুলো রক্ষা করার সেটাও একটা দিক আছে। প্রতিবেশী দেশের সঙ্গে তো মিলেমিশে ব্যবসা বাণিজ্য এবং কূটনীতিক সম্পর্ক রাখতে হয়, না হলে দেশ আগে বাড়ে না, সেদিকেও একটা ব্যাপার আছে। আর আরেকটা কথা তিনি বললেন, বাংলাদেশের সংখ্যালঘুরা যদি এই শেখ হাসিনাকে কেন্দ্র করে যদি আটকে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা আরো বেশি নির্যাতন হবে। তো দর্শক, এই কথাটার উদ্দেশ্য এটাই বোঝা যাচ্ছে যে একটা মানুষের জন্য আমরা হাজার হাজার মানুষ আমরা হারাতে চাই না। যা গিয়েছে ওই পর্যন্ত শেষ হোক। আর প্রতিবেশী দেশ হিসেবে আমাদের একে অপরের ভ্রাতৃত্ব, মাতৃত্ব এবং মানবিকতা পরিপূর্ণভাবে একে অপরের উদার হোক এবং আমরা মিলেমিশে একে অপর পার্শ্ববর্তী দেশ হিসেবে আমরা যতটুকুই আমাদের সংবিধান অনুমতি দিয়েছে তাদেরকে সাহায্য করব আমরা, এবং তারাও যেন আমাদের প্রতি সহনশীল দেখায়। আর এবারে ভারতবর্ষের যে অবৈধ যেসব নাগরিকরা যারা বাংলাদেশ থেকে এসেছেন যে তারা যেহেতু এসআইআর শুরু হয়ে গেছে দর্শক, তো এসআইআর শুরু হয়ে গেছে, তারা ভারতবর্ষ থেকে যারা অবৈধভাবে আছে, তো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের আমাদের প্রশাসক বন্ধুরা রয়েছেন, তারা চিহ্নিত করছেন, তাদেরকে গ্রেপ্তার করছে, আবার কেউ কেউ তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে। যাই হোক, এটা একটা ভালো নিউজ, ভালো দেখা গেল। তো বন্ধুরা, আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে এবং দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা এক দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর ফাঁসি জারি হোক অথবা দেশ তাকে তুলে দিক বা নাই দিক, এটা নিয়ে আমরা কোনো সমালোচনা আলোচনা মধ্য দিয়ে কোনো ধরনের যাতে করে কোনো উস্কানিমূলক কেউ কোনো মন্তব্য করবেন না বা এটা থেকে সচেতন থাকবেন। আর কোনো জায়গায় না যেন কোনো ধরনের বাংলাদেশ ভারতবর্ষ নিয়ে কোনো ধরনের উস্কানিমূলক কথা শুনে কেউ কোনো উস্কানিতে পা দিতে যাবেন না। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা নতুন দর্শক, তারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের বানানো ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। আর লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, দেখা হচ্ছে।